মেয়েরা বাবাকে অনেক বেশি ভালোবাসে ভাই। মেয়েরা যে কতটুকু বাবাকে ভালোবাসে, একটা বাবাকে যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে সে কিন্তু সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে বলতে পারবে। আমি একজন মেয়ের বাবা, আমার মেয়েটা যদি অনেক ছোট, ঠিক আছে, তারপর আমি বলতে পারি যে আমার মেয়েটা আমাকে কত বেশি ভালোবাসে। আর স্ক্রিনে এই আপুটাকে একটু লক্ষ্য করে দেখুন, এই আপুটার বাবা আঘাত পাইছে, আঘাত পাওয়াতে সে বাবাটা অনেক গুরুতর আঘাত পাইছে, অনেক কষ্ট হচ্ছে বাবার। সে বাবার আঘাত পাওয়া দেখে এই আপুটা দেখেন চোখের পানি অঝরে ঝরতেছে, বাবার জন্য সে কান্না করতেছে। আসলে মেয়েরা এমনই, মেয়েদের বিয়ে হয়ে গেলেও যদি শুনে যে বাবার বিপদ হয়েছে, মেয়েরা কিন্তু এভাবেই বাবার জন্য অঝরে কান্না করে, বাবার পাশে এসে দাঁড়ায়। ঠিক ছেলেরাও যদি এভাবে দাঁড়াইতো তাহলে কিন্তু অনেক ভালো হইতো। অনেক ভাই বলবেন, ভাই আমরা কি আমার বাবাকে ভালোবাসি না? হ্যাঁ ভাই, বাবা বাবাকে আপনারা ভালোবাসেন, কিন্তু মেয়েদের থেকে একটু কম। মেয়েরা সবচাইতে বেশি বাবাকে ভালোবাসে। আপনারা বেশি ভালোবাসেন কাকে জানেন? আপনারা ভালোবাসেন বেশিরভাগ মাকে, বাবাকেও ভালোবাসেন কিন্তু মাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আর মেয়েরা সবচেয়ে বেশি ভালোবাসে তার বাবাকে। দেখুন এই আপুটাকে সে অঝরে সে কান্না করতেছে, এটা কিন্তু ভাই খুব কষ্টের একটা কান্না। তার বাবা আঘাত পেয়েছে, গুরুতর আঘাত পেয়েছে। এই খবর পাওয়া মাত্রই সে দৌড়ে এসেছে, তার বাবাকে দেখতে এসেছে। এসে দেখে তার পাশে অনেক মানুষ তার পাশে তাকে ধরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু এই আপুটা অঝরে কান্না করতেছে। এই আপুটাকে যদি একটু লক্ষ্য করেন, দেখেন তার চোখের পানি কিন্তু টলমল করতেছে এবং অঝরে ঝরতে ঝরে পড়তেছে। এই আপুটাকে দেখে আমি একটা জিনিসই বারবার আমার মনে হচ্ছে যে আসলেও ভাই বাস্তবিক মেয়েরা অনেক বেশি তার বাবাকে ভালোবাসে, এমন ভালোবাসে যে ভালোবাসার কোনো তুলনা হয় না, যে ভালোবাসার সাথে অন্য কোনো ভালোবাসার তুলনা হয় না ভাই। একটা বাবাকে যতটা পরিমাণে একটা মেয়ে ভালোবাসে, আমি মনে করি এই ভালোবাসাটা যদি এই মেয়েটা যদি তার শ্বশুর বাড়ির লোকজনকে বা শ্বশুরকে বা শাশুড়িকে ভালোবাসতো, তাহলে কিন্তু পরিবেশটা আরো সুন্দর হইতো, পরিবেশটা আরো সুন্দর হইতো ভাই। তাহলে আমাদের সমাজে অশান্তি কম হইতো। আমি বলছি না যে মেয়েরা বাবা কেন বাবাকে ভালোবাসতে হবে না, হ্যাঁ বাবাকে অনেক বেশি ভালোবাসতে হবে। বাবাকে যে পরিমাণ ভালোবাসেন ঠিক একই পরিমাণ ভালোবাসা যদি আপনার শাশুড়িকে বা আপনার শ্বশুরকে ভালোবাসেন, তাহলে দেখবেন আপনাদের জীবনটা আরো অনেক সুখের হবে। শাশুড়িরা যদি এই ভিডিওটি দেখেন, আপনাদেরকেও বলতেছি, আপনারা আপনাদের বৌমাকে মেয়ের চোখে দেখবেন, বৌমার চোখে দেখবেন না। যখন আপনি একটা মেয়ের চোখে দেখবেন আপনার বৌমাকে, তখন কিন্তু দেখবেন আপনাদের পরিবারটা অনেক সুখের হবে, কোনো অশান্তি থাকবে না। যারা যারা মেয়েকে ভালোবাসেন, যেসব বাবারা দেখেন, বাবারা আজকে এই আপুটা তার বাবাকে কতটা ভালোবাসে, তার বাবার জন্য কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। যখন আমি ভিডিওটি প্রথম দেখি তখন আমার নিজেরই অনেক কষ্ট হয় যে আসলেও মেয়েরা আসলে অনেক বেশি বাবাকে ভালোবাসে। বাবার যখন কোনো বিপদ হয়, বাবার যখন কোনো বিপদের খবর একটা মেয়ের কাছে আসে, সে তাৎক্ষণিক দৌড়ে যে কোনোভাবেই হোক তার বাবার কাছে চলে যায়। কারণ বাবা হচ্ছে এমন একটা ব্যক্তি যে শুধু একটা পরিবার কেনা, একটা মেয়েকেও কিন্তু অনেক সম্মান, ভালোবাসা, মর্যাদা সব কিছু দেয়, আর দিয়ে কিন্তু সে পরিবারটাকে টিকে রাখে। যারা যারা বাবাকে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওটি দেখলে শেয়ার দিবেন ভাই। আর বলবেন যে ভিডিওটি শেয়ার দিতে হবে কেন, আমি এই জন্যই বলতেছি শেয়ার দিতে আপনাকে। আপনার একটা শেয়ারে হয়তোবা আরও বাবা পাগল বাবা পাগল মেয়েরা এই ভিডিওটি দেখতে পারবে, তাদের অনেক ভালো লাগবে যে আসলেও আমি তাদেরকে নিয়ে ভালো কিছু বলছি, তারা শুনতে পারলে তাদের অনেক ভালো লাগবে। দেখেন এই আপুটাকে দেখুন, তার চোখের পানি বলে দিচ্ছে সে আসলে তার বাবাকে কতটা ভালোবাসে ভাই। আপনারা যদি এই ভিডিওটি শেয়ার করেন, আমার একটা জিনিস ভালো লাগবে, সেটা হচ্ছে যে যে আপনারা ভালো কিছু শেয়ার করছেন। জীবনে তো অনেক ধরনের ভিডিও শেয়ার করলেন, আজকে না হয় সুন্দর এই ভিডিওটি শেয়ার করুন। দেখেন একটা বাবা ভক্ত মেয়ে তার বাবার জন্য কতটা কষ্ট পাচ্ছে, বাবা আঘাত পেয়েছে, বাবার জন্য সে কত কষ্ট পাচ্ছে। যারা যারা যে সকল আপুরা এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে বলবো আপনারা এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন, মন চাইলে আরেকটা বার দেখতে পারবেন। প্রিয় ভাইরা, যারা যারা এই ভিডিওটি দেখছেন, দেখেন আপনারা যখন একটা সময় বাবা হবেন, আপনার মেয়ে যখন হবে, আপনার মেয়ে কিন্তু আপনাকে এভাবেই ভালোবাসবে। যারা যারা মেয়েকে ভালোবাসেন তারা ভিডিওটি শেয়ার দিবেন। আজকের এই ভিডিওটি একটা উদ্দেশ্যে করা যে আসলে মেয়েরা সত্যি বাবাকে অনেক বেশি ভালোবাসে। যখন আমি ভিডিওটি দেখলাম, দেখে আমার নিজেরই চোখ দিয়ে অঝরে কান্না আসছে, কারণ আমি একজন বাবা। যে আসলে মেয়েরা কিন্তু বাবাকে অনেক বেশি ভালোবাসে। যারা যারা এই ভিডিওটি দেখছেন, একটা মেসেজ দিতে চাই যে আসলে মেয়েরা যেভাবে বাবাকে ভালোবাসে, যদি এই ভালোবাসাটা যদি শ্বশুরবাড়ির লোকজনকে বেশিরভাগ বিশেষ করে শ্বশুর শাশুড়িকে ভালোবাসতো, তাহলে আমাদের পরিবেশটা আরও সুন্দর হইতো। মেয়ে এই তার মেয়েকে একটা সময় অনেক অনেক আদর, ভালোবাসা, সম্মান দিয়েছে, যে ভালোবাসাটা এই মেয়েটা কোনোদিন ভুলতে পারে নাই। তাই দেখুন বাবাটাকে সে অসুস্থ খবর পেয়ে দৌড়ে এসেছে এবং বাবার জন্য কান্না করতেছে। দেখেন চোখের পানি বলে দিচ্ছে সে বাবাকে কত বেশি ভালোবাসে। যারা যারা বাবাকে ভালোবাসেন এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বাবাটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই আপুটার বাবাটাকে দ্রুত সুস্থ করে দেন। আমিন।